শরীরটা খারাপ খারাপ লাগছিল, তো তোমার জিন চালান করে একটা একটা হোমযজ্ঞ করলো, একটা একটা করে কাটাচ্ছে, একটা একটা করে আসছে, বড় বড় কঙ্কাল নিয়ে চলে যাচ্ছে, বলছে তোকে কবরস্থানে নিয়ে যাব। এবার
ওম নমঃ শিবায়। আজ আমার এক ভক্তমা এসছে। এই ভক্তমাকে 11টা জিন ছেড়েছিল ভক্তমাকে মারার জন্যে। সেই ভক্তমাকে আমি ঠিক করেছি। এখন আমার এই ভক্তমা খুব সুস্থ আছে। এই ভক্তমা বলছে, আপনারা শুনে নিন, দেখুন কি কি ঘটনাগুলো হয়েছে। যেগুলো বলুন তো, আপনার কি কি হয়েছিল?
নমস্কার, আমার হয়েছিল, আমার শরীরটা খারাপ খারাপ লাগছিল। আমার ছেলেকে এখানে বাবার কাছে এলাম, বাবাকে বললাম বাবা মানে এই ঘটনা হয়েছে। আমাকে তার বাবা ডেকে বলল তোমার জিন চালান করেছে, দিয়ে সাতটা আটটা জিন একটা একটা হোমযজ্ঞ করলো, একটা একটা করে কাটাচ্ছে, একটা একটা করে আসে। বেল বাবা
এবার জিনগুলো কেমন দেখতে ছিল?
গলা কাটা, তারপরে হাত কাটা, দাঁতগুলো বড় বড়, কঙ্কাল, সে বিভৎস আমাকে গলা টিপে ধরছে।
মা, জিনগুলো দেখতে পেয়েছিলে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, কিন্তু ওই যে বাবার কাছে এসেছি, বাবা যেই হোমযজ্ঞ করছে তখন কেটে চলে যাচ্ছে। আর এখানে বেল বাবা আছে, বেল বাবা আমাকে যখন আমাকে নিয়ে চলে যাচ্ছে বলছে তোকে কবরস্থানে নিয়ে যাব। এবার ওই বাবাকে ডাকছি, বাবা তখন বেল বাবাকে ডাকছি, বেল বাবা আমাকে বাঁচাচ্ছে। আমার পা আমার ডাবনার উপরে বেল বাবা উঠছে, বলছে তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না। তবে আমাকে মেরেই ফেলতো, আমি যদি বাবার কাছে না আসতাম আমাকে মেরে ফেলতো।
আচ্ছা মা, মুখ দিয়ে আমি যে জিনটাকে বার করেছিলাম, তারপর তোর মুখ দিয়ে রক্ত বেরিয়েছিল না?
আর গল গল করে রক্ত বেরিয়েছে, কিন্তু বাবার কাছে এসে বাবার চার জল খেয়ে আমি ঠিক আছি।
আচ্ছা, এখন সুস্থ আছিস?
হ্যাঁ, এখন ভালো আছি।
এখন ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি।
আর কোনো অসুবিধা নেই তো?
না, নেই।
আচ্ছা।